আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তবে যাই হোক, আর লেট করব না, চলে আসলাম একজন সুন্দর আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম, কি নাম তোমার?
ওয়ালাইকুম আসসালাম। মরিয়ম আক্তার।
বাহ, নাম যেরকম চেহারাটাও মাশাল্লাহ সেই রকম। আচ্ছা মরিয়ম আপা, তোমার দেশের বাড়ি কোথায়?
উম, দেশের বাড়ি রাজশাহী নাটোরে।
রাজশাহী নাটোরের মেয়ে মরিয়ম, বাহ সুন্দর জায়গার মেয়ে। আচ্ছা তুমি কেন আসছো প্রতিবেদন করতে?
আসছি তো আমি অনেক কষ্ট দুঃখে পড়া, কারণ বাবা নেই, ভাই নেই, যে একজন দায়িত্বশীল মানুষ নেই যে আমার পাশে থাকবে।
হুম হুম।
এখন বৃদ্ধ মা ছোট বোনকে নিয়ে রাজশাহী নাটোর থেকে ঢাকাতে আসছে।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আমার বয়স হয়েছে, বড় হয়েছে, আমার তো বিয়ে শাদী করাই লাগবে। ভালো একটা মনের মানুষ পাই না যে আমার মতন গরিব মেয়ে দেখাশোনা করতে পারবে।
হুম হুম। হুম হুম।
বয়স্ক হোক অবয়স হোক, কালো হোক ফর্সা থাক বা বিবাহিত থাক, আমার দেখার বিষয় না, আমার মতন যে কষ্টের মেয়ে যে দায়িত্ব নিয়ে চালাইতে পারবে, আমি সেরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করব।
হুম হুম। অশেষ ধন্যবাদ। তা আপু, তোমার এই কথাগুলো শুনে যদি কোনো হৃদয়বান ভাই এবং কোনো দানবীর ভাই, কোনো দয়ালু ভাই তোমার পাশে দাঁড়াইতে চায় এবং সারা জীবনের তোমাকে সঙ্গী তৈরি করতে চায়, তাতে তুমি রাজি আছো?
ইনশাল্লাহ আমি রাজি। আমি চাই এমন একটা মানুষ যে যার কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, যে আমার কষ্টের মাঝে আমার পাশে দাঁড়াবে।
হুম হুম।
আমার বৃদ্ধ মা আছে, ছোট একটা বোন আছে, আমার বাবা নেই।
হুম হুম।
আমি রাজশাহী নাটোরে থাকি। আমি ঢাকা শহরে আসছি একটা চাকরির খোঁজে, কিন্তু এখানে আমি কোনো ভালো চাকরি পাচ্ছি না। এর জন্য আমি প্রতিবেদনে আসছি, যদি ভালো একটা মনের মানুষ পাই আমি তার সাথে কথাবার্তা বলবো, সে আমাকে দেখুক, জানুক, কথা বলুক, সে বিয়ে করলে আমি বিয়ে শাদী করবো।
অশেষ ধন্যবাদ। তা আপু, তুমি তো সুন্দর স্মার্ট চেহারার অধিকারী, তোমাকে যদি একটা বয়স্ক লোক কিংবা বিবাহিতা লোক তোমার পাশে দাঁড়াইতে চায়, তাতে তোমার সমস্যা হবে?
আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যা শুধু একটাই যে বিবাহিত হোক অবিবাহিত হোক, আমার কষ্টের মাঝে যাকে আমি পাবো, যে আমার কষ্ট দুঃখ ভাগ করে নিতে পারবে, আমি তাকেই বিয়ে করব। কারণ বিয়ে শাদীটা আল্লাহর হাতে, আর বিয়ে শাদী বয়স্ক অবয়স্ক মানে না। যে যার আমার মতন গরিব মেয়ে যে চালাইতে পারবে সে মানুষ বিয়ে করলে আমি বিয়ে শাদী বসবো।
অশেষ ধন্যবাদ। ঠিক আছে আপু, তোমাকে তো এখন দর্শকে চাইবে, তাহলে তোমার নম্বরটা বলো, মোবাইল নম্বরটা বলো।
আমার number zero one eight seven four three zero two double five three, zero one eight seven four three zero two double five three.
আবার বলো নম্বরটা। বাহ, এই নম্বরটা সব সবসময় তোমার কাছে থাকে?
হ্যাঁ, এই নাম্বার সবসময় আমার খোলা থাকে। যদি আল্লাহ তাআলা চায় তাহলে ভালো একটা মনের মানুষ ইনশাল্লাহ আমি আশা করি যে আমি প্রতিবেদনে আসছি, যদি কোনো ভাই পারেন তাহলে আমার পাশে এসে দাঁড়াবেন।
অশেষ ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।